করব। আর আত্মহত্যার সিদ্ধান্ত এইভাবে নিলেন, আমি যখন কারো উদরের পরিপূরণ করতে পারলাম না, তখন আমার মৃত্যুটা যেন কোনো প্রাণী তার উদরের ক্ষুধা নিবৃত্তি করে হয়। সিদ্ধান্ত বুদ্ধি করে জঙ্গলে গেছেন, যেখানে বাঘের গুহা আছে, অন্তত আমাকে খেয়ে তার উদর সে পূর্ণ, আমি তো কারো উদরে কিছু দিতে পারলাম না, অযোগ্য, ব্যর্থ আমি, স্ত্রী পুত্রের অন্ন দিতে পারলাম না, আমাকে খেয়েও যেন কারো ক্ষুধা নিবৃত্তি হয়। এই জন্য মৃত্যুকে আলিঙ্গন করে বাঘের গুহার দিকে, বাঘ ও গুহার সামনে যখন তার শিকারী আসতে দেখে প্রস্তুত নেবে, ভাগ্যফলে বাঘের গুহার ওপরে একটা বৃক্ষের শাখায় বসেছিলেন রাজহংস। রাজহংস বললেন, ব্যাঘ্র রাজা, তার ভাষাতেই তিনি অনুভবে বলছেন, শুনুন, দেখুন ও আপনার কাছে আসছে, কোনো ভয় নিয়ে আসছে? বলো তাই তো ভাবছি, আসছে ভয় নিতে। বলো আপনার কাছে আত্মসমর্পণ করতে এসছে, ও আপনাকে ভয় পাচ্ছে না, আপনার ক্ষুধা নিবৃত্তি করবার জন্য আপনার কাছে চিরজীবনের মতো নিজেকে উৎসর্গ করতে আসছে। ও বড় অভাবী, দেখুন ওর ভয় নেই, ডর নেই, ও আপনার কাছে সমর্পণ করবে বলে। বাঘ ও বাঘিনীও তো তার বাচ্চাকে লালন পালন করে, ওদেরও তো বুকে দুধ মমতা আছে। বললো আমার কাছে ভয়ে আসছে না, আমার কাছে সমর্পণ করার জন্য আসছে। যখন সামনে গেছে তখন বলছে, জানেন ওর স্ত্রী পুত্র খায় না, না খেয়ে মরতে বসেছে, তাই অনুশোচনায় আপনার ক্ষুধা নিবৃত্তির জন্য জীবন উৎসর্গ করতে এসছে। বাঘ বললে, আহারে, একে একে স্বীকার করা আমার উচিত নয়, আচ্ছা ওকে দাঁড়াতে বলো। দাঁড়িয়ে ও গুহার মধ্যে থেকে একটা মোহরের থলে বলছেন, আমি মাঝে এক মানুষকে শিকার করেছিলাম, তার কাছে এই মোহরের পুড়লি পেয়েছিলাম, এটা তো আমার খাদ্য না, চেলে দিল, নিয়ে যাও, অভাব দূর হোক। ওই এনে তার পাঁচ বছর চলল। কিন্তু অলস ব্যক্তির হাতে ধনসম্পদ দিলে আর একটা বিপদ, ওই বসে বসেই খাবে, চেষ্টা করবে না। পাঁচ বছর পরে আবার অভাব, মনে করেছে আবার বাঘের কাছে যায়, আবার বাঘের কাছে গেলে যদি কিছু দিয়ে দেয়। সেদিনও বাঘ ওকে আসতে দেখে বলছে, ও এ তো সেই, নিশ্চয়ই আবার অভাবে পড়েছে, আমার কাছে শরণাপন্ন হতে এসেছে, আমি যা আছে তা দিয়ে দিই। ও নির্ভয়ে আসছে। কিন্তু পার্থক্য কি জানেন? পার্থক্য একটাই, সেদিন বাঘের গুহার উপরের শাখায় রাজহংস ছিল না, সেদিন ছিল বক। এই বক বলছেন, আপনি বনের রাজা, আপনি পরাক্রমী, অথচ আপনাকে ভয় পাচ্ছে না ও, কি সাহস ও দুঃসাহস মানুষের। আরে আপনাকে ভয় না পেয়ে আর আপনার কাছে চলে আসছে, আর আপনিও চুপচাপ বসেছেন। বলো ওই সেই ব্যক্তি অভাবী ব্যক্তি। বলে অভাবী নয়, আরে ও আপনাকে ভয় পাচ্ছে না, আপনি যে বনের পরাক্রমশালী ব্যাঘ্র, আপনার কোনো অস্তিত্ব নেই, মর্যাদা নেই। বাঘের মাথা ঘুরিয়ে দিল বক। বলে সত্যিই তো, বাঘের সামনে আসবে ভয় পাবে না, আমি বনের পশুরাজ, আমার দিকে ভয় পাবে না তা হয়। যেই সামনে গেছে বাঘের মাথা ঘুরিয়ে দিয়েছে বক, আর সঙ্গে সঙ্গে তাকে শিকার করে খেয়ে ফেললো। পার্থক্য একটাই, মহাপ্রভু বললেন বৈষ্ণব সঙ্গ করো, অবৈষ্ণব সঙ্গ করো না। সেদিন ছিল রাজহংস, তাই মৃত্যুর হাত থেকে সম্পদ পেয়ে ফিরে এসেছিল, কিন্তু আজ বাঘের সঙ্গ বক রূপে, তাই বাঘের মাথা সে বিপরীত করে দিয়ে তার মৃত্যুর কারণ হলো। আমাদেরও পতন হবে যদি বৈষ্ণব সঙ্গ না করি, যদি শুদ্ধ সঙ্গ না করি, আমাদেরও পতন হবে। সুধীবৃন্দ, এই জন্য আমাদের উচিত হবে শুদ্ধ সঙ্গ। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। এই বৈষ্ণব সেবা মানে বৈষ্ণব সঙ্গ, আর এই সঙ্গ করতে করতেই বৈষ্ণবের সেবা ভাবনা জাগবে। আমার মনে হয় আমি আর এগোতে পারবো না, শব্দযন্ত্র হয়তো অনিরাপদ, জল পড়তে পারে। আমি বাবাজি মহারাজ যদি এসেছেন, আমার তাকে বাবা বলেই জানি, উনি দু পাঁচ মিনিট একটু হরিকথা রসসিঞ্চন করুন। আপনারা কোথায় আর যাবেন, এখান থেকে যাওয়ার আর জায়গা নেই। তো আসুন আমরা ব্রজবাসীদের মতো সাত দিন ঝড় বৃষ্টিতেও একটা গাভী একটা পাখিও ব্রজ ছেড়ে যায়নি, তারা গোবিন্দের দিকে তাকিয়েছিল, আমাদের কানায় আছে। তো আমরা ওই বৃষ্টিতে আর কোথায় যাব? এসেছেন যখন একটু কষ্ট করে বাবাজি মহারাজের পুষ্পাঞ্জলি, কথাঞ্জলি, ভাগবত অমৃতাঞ্জলি আপনারা শ্রবণ করুন। জয় রাধে, জয় নিতাই গৌর হরিবল।